আজ পাকিস্তানের সাধারণ নির্বাচন, নামে নির্বাচন হলেও ফল সবারই জানা। ফল নিশ্চিত বলা ভুল হবে, প্রায় নিশ্চিত, 1% হলেও মিরাকেল দেখার সম্ভাবনা আছে। পাকিস্তানের প্রধান বিরোধী দল পাকিস্তান তেহেরিকি ইনসাফ, যেটা ইমরান খানের পার্টি, সেই পার্টি নির্বাচনের আগে তার সিম্বল হারিয়েছে, অর্থাৎ সেই পার্টির যে সিম্বল ক্রিকেট ব্যাট, সেটা তারা পায়নি। এমনকি ইমরান খান এবং এই PTI এর অন্যান্য প্রথম সারির নেতাদের মধ্যে অনেকেই জেলবন্দি। সুতরাং প্রধান বিরোধী দল PTI, তাদের যে প্রার্থী তাদেরকে নির্দল হয়ে দাঁড়াতে হচ্ছে এবং তারা তাদের যে প্রতীকী চিহ্ন, নির্বাচনী চিহ্ন ব্যাট, সেটাও তারা পাচ্ছেন না। সুতরাং বুঝতেই পারছেন যে একটা জাতীয় স্তরের পার্টি, তার যদি নির্বাচনী সিম্বল তারা না পায়, যদি তাদের নেতা কর্মীদের একটা বড় অংশ জেলে থাকে, 10 বছর 14 বছর করে কারাদণ্ড ভোগ করে, ব্যাপকভাবে রাষ্ট্রীয় দমনপীড়নের শিকার হয়, তাহলে তাদের পক্ষে উঠে দাঁড়ানো মুশকিল। অন্যদিকে ইমরান খানের প্রধান যে প্রতিদ্বন্দ্বী ভাবা হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে, তার কাছে বলা হচ্ছে, বিশেষজ্ঞরা বলছে সেনা এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের সমর্থন আছে। সুতরাং এক প্রকার নিশ্চিত পাকিস্তানের নির্বাচনে কে জিতবে, যদি না এই নির্দল প্রার্থীরা, যারা PTI এর প্রার্থী, তাদেরকে জনগণ ব্যাপকভাবে ভোট দেয়, সমস্ত রকম বাধা অতিক্রম করে। ইতিমধ্যে নির্বাচনের আগেই কিন্তু PTI অর্থাৎ ইমরান খানের পার্টি, আমরা আগেও বলেছি ইমরান খান জেলে আছে, তার প্রতীক পায়নি, তারা অনেকটাই পিছিয়ে আছে, বুঝতেই পারছেন। 2022 সালে এপ্রিল মাসে যেটা হয়, ইমরান খান সরকারের পতন হয়। কারণ ইমরান খান সেনার সাথে একটা দ্বন্দ্বে জড়িয়েছিল, লাগাতার তার দ্বন্দ্বে জড়িয়েছিল এবং ইমরান খান অভিযোগ করেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং পশ্চিমারা তার দেশকে শেষ করে দিচ্ছে, তারাই এখানকার রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে। ইমরান খানের দাবি ছিল যে সে স্বাধীন বিদেশ নীতি দেবে। ইমরান খান চীন এবং রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিল এবং আপনাদের হয়তো মনে আছে, যেদিনকে ইউক্রেন যুদ্ধ শুরু হচ্ছে সেদিনকে পুরো পশ্চিমা দুনিয়া যখন রাশিয়ার নিন্দা করছে, যখন এরপরেই তারা ধীরে ধীরে পুতিনের ওপর স্যাংশন লাগাতে শুরু করবে রাশিয়ার ওপরে, সেই সময় ইমরান খান কিন্তু ছিলেন মস্কোতে। অন্যদিকে উইঘুরদের গণহত্যা নিয়ে যে পশ্চিমা মিডিয়ার যে প্রোপাগ্যান্ডা পশ্চিমা দেশগুলোর, ইমরান খান তাকে উড়িয়ে দিয়েছিলেন, বলেছিলেন যে পশ্চিমা মিডিয়া যা বলছে এবং চীনারা যা বলছে, দুটোর মধ্যে কোনো মিল নেই। তাই তিনি তদন্ত করিয়েছেন পাকিস্তানের রাষ্ট্রদূতকে দিয়ে। পাকিস্তানের রাষ্ট্রদূত যা বলেছে তার সাথে এই ওয়েস্টার্ন মিডিয়া, পশ্চিমা মিডিয়া বা পশ্চিমা সরকাররা চীনের বিরুদ্ধে যা বলছে মুসলিম নিধন নিয়ে, তার কোনো সম্পর্ক নেই। একটা সিএনএনকে সাক্ষাৎকারে ইমরান খান এমনটা বলেছিলেন। তো যাই হোক, ইমরান খান আমেরিকা ব্রিটেনের থেকে, যেটা ঐতিহাসিকভাবে পাকিস্তানকে কন্ট্রোল করে বলে জানা যায়, পাকিস্তানকে তারা অস্ত্র দিয়ে থাকে, পাকিস্তানের army র সাথে ভারতের army র সাথেও আমেরিকার দীর্ঘদিনের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তো ইমরান খান সেখানে কোথাও আঘাত করেছিলেন, তাই এপ্রিল মাসের 2022 সালে যেটা হয়, ইমরান খানের সরকারকে ফেলে দেওয়া হয় এমপি কেনার মধ্যে দিয়ে বা এমপিদেরকে সরিয়ে আনার মধ্যে দিয়ে, অর্থাৎ পার্লামেন্টে ইমরান খানকে সংখ্যালঘু করে দেওয়া হয়েছিল নির্বাচনের পরবর্তীকালে। এবং বিরোধীরা আস্থা ভোটের জন্য দাবি জানায়। ইমরান খান যেটা বলেন যে যেহেতু আমার দলের যারা এমপি তাদেরকে ভাঙিয়ে নেওয়া হয়েছে, তারা জিতেছিল আমার দলের হয়ে, ফলে সাধারণ নির্বাচন হবে। কিন্তু বিরোধীরা সাধারণ নির্বাচনে যেতে চায়নি। কোর্টের সাথে মানে কোর্ট বিরোধীদের আবেদনে সায় দেয় এবং আস্থা ভোট হয় এবং আস্থা ভোটে ইমরান খান পরাজিত হন। তারপরে তেহরিক ইনসাফ, পাকিস্তান তেহরিক ইনসাফ বা PTI লাগাতার বিক্ষোভ প্রদর্শন করেছে। ইমরান খান লাখ লাখ মানুষকে সংগঠিত করেছে এবং তাদের স্লোগান ছিল হাকে কি আজাদি, অর্থাৎ আসল স্বাধীনতা। এবং তারা বিভিন্ন প্ল্যাকার্ড পোস্টারে এটা লিখেছিল যে বাইরে থেকে ইম্পোর্ট করা সরকার চাই না, কারণ ইমরান খানের যে সরকার পড়ে যায়, সরকারের পরবর্তী সরকারের যারা কর্তা ব্যক্তি হন তারা লন্ডনে ছিলেন এবং তাদের সাথে ব্রিটেন এবং আমেরিকার ঘনিষ্ঠ যোগাযোগ সেটা ছিল প্রকাশ্যে। ইমরান খানের সরকার দীর্ঘদিন ধরে প্রায় 20 মাস ধরে লাগাতার বিক্ষোভ দেখায় যে অবিলম্বে নির্বাচন ডাকতে হবে, কিন্তু সেই নির্বাচন হলো 20 মাস পরে। কারণ সরকারের বক্তব্য ছিল, ইমরান খানের পরবর্তীকালে যে সরকার আসে অনির্বাচিত সরকার, তাদের বক্তব্য ছিল এখনো নির্বাচনের পরিস্থিতি নেই। ইতিমধ্যে 20 মাসের মধ্যে যেটা হয়েছে, 9 মে পাকিস্তানে ব্যাপকভাবে দাঙ্গা হয়। এটা ধর্মীয় দাঙ্গা না, এই দাঙ্গাটা হয় army র সাথে জনগণের। পাকিস্তানে army এই রকমভাবে প্রতিরোধের মুখে আগে কখনোই পড়েনি।
army র যে ক্রেডিবিলিটি, army র যে বিশ্বাসযোগ্যতা, তার জনপ্রিয়তা এইবারেই প্রথম ইমরান খানের নেতৃত্বে ধূলিসাৎ হয়েছে। এবং বিশেষজ্ঞরা বলছেন যে কোথাও army র বাইরে যে সাধারণ জনগণ, তাদের যে ক্ষমতা, নাগরিকদের ক্ষমতা, সেটাও কোথাও একটা অভ্যুত্থান হয়েছে। এবং ৯ মে ২০২৩ ব্যাপকভাবে দাঙ্গা হয় এবং army র ওপরে সাধারণ মানুষ, যেটা পাকিস্তানে ভাবা যায় না সেরকম হামলা হয়, বিক্ষোভ হয় এবং তারপরে ব্যাপকভাবে ধরপাকড় হয়, গুলি চলে, মানুষ মারা যায়। তারপরে ধীরে ধীরে কোর্টের রায়, ইমরান খান গ্রেপ্তার হন, ইমরান খানকে জেলে সাজা দেওয়া হয়, তারপরে ইমরান খানের পার্টির সিম্বল কেড়ে নেওয়া হয় এবং অবশেষে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সুতরাং বুঝতেই পারছেন পাকিস্তানের পরিস্থিতি। যদিও the diplomat বা বিভিন্ন যে বিশেষজ্ঞ যারা ভূ রাজনীতি নিয়ে আলোচনা করে, যারা পাকিস্তানের রাজনীতি নিয়ে ওয়াকিবহাল, তারা বলছে ইমরান খান জেলে থাকলেও এই নির্বাচনে কিন্তু ইমরান খানের একটা বড় প্রভাব থাকবে। সুতরাং ইমরান খান সেনার বিরুদ্ধে যেইভাবে পাকিস্তানের জনগণকে জাগিয়ে তুলেছেন, ফলত ৯৯% নিশ্চিত হলেও যে নওয়াজ শরিফ ক্ষমতায় আসছেন, কোথাও আমরা মিরাকেল হয়তো দেখলেও দেখতে পারি। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে।